প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নর্থ সিকিমে। নর্থ সিকিমে জিরো পয়েন্টে ঘুরতে গিয়েছিলাম। জিরো পয়েন্ট থেকে যাওয়ার সময় এই পাহাড়ি রাস্তার ভিডিওটা করা গাড়ি থেকে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা সাপের মতো মনে হচ্ছিল উপর থেকে, আর পাহাড়ের এই স্নিগ্ধতা খুব টানছিল আমাকে। তাই যাওয়ার সময় এই পাহাড়ি রাস্তাটাকে ধরে রাখারই চেষ্টা এই ভিডিওটা ধারণ করা হয়েছিল। মাঙ্গান জেলা হলো ভারতের সিকিম রাজ্যের একটি জেলা। এই জেলার সদর শহর হলো মাঙ্গান। ভারতের ছয়শো চল্লিশটি জেলার মধ্যে এটি সপ্তম সবচেয়ে কম জনবহুল জেলা। আর মাঙ্গা জেলার এখন আমরা আছি ঠিক লাচুংয়ে। লাচুং ভারতের নর্থ সিকিমের একটি গ্রাম যা নয়শো ষাট ফিট উচ্চতায় অবস্থিত। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য নিঃসন্দেহে খুব উপরের দিকে জায়গা করে নেবে এই লাচুং। এত সুন্দর নিরালা ছবির মতো পাহাড়ি গ্রাম সিকিমে খুব কমই পাবেন। গ্যাংটক থেকে লাচুং পর্যন্ত আপনার সঙ্গী হয়ে থাকবে প্রকৃতির অপরূপ শোভা, যা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লাচুং আসার পথে প্রকৃতির বাঁকে বাঁকে। প্রকৃতির কোলে ছবির মতো সেজে আছে লাচুং নামের এই পাহাড়ি গ্রাম। জনবসতি খুবই কম, পাহাড় ও বনভূমি নিঝুম। এই গায়ে আকাশ ছুঁয়েছে ফার আর ধুপি গাছের সারি, আর আছে নানা প্রজাতির রোডোডেনড্রন। পাশে বয়ে চলেছে তিস্তা। এই তিস্তারই শাখা প্রশাখা নদী লাচুং এ লাচেন। লাচুং গ্রামের কার্পেট বুনন কেন্দ্র ও গুম্ফাটিও দেখে নিতে পারেন যদি হাতে সময় থাকে। রাতটা লাচুংয়ে কাটিয়ে পরদিন সকালে যাত্রা শুরু করুন ইয়ুমথাং ভ্যালির দিকে। লাচুং থেকে দূরত্ব মাত্র তেইশ কিলোমিটার। এগারো হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত এই ইয়ুমথাং ভ্যালি উপত্যকা শীতকালে পুরোপুরি ঢেকে যায় শ্বেতশুভ্র বরফ চাদরে। তখন তার অন্য এক রূপ। বাকি সময় সবুজ ঘাসের কার্পেটে মোড়া এই উপত্যকা আর নীল রঙা নদীতে বয়ে চলা মুগ্ধ করবে ভ্রমণ পিপাসুদেরকে। উপত্যকা শুরুতেই রয়েছে একটি উষ্ণ জলপ্রসবন। ইয়ুমথাং ভ্যালিতে শিব মন্দির দেখে এবার আপনি চলে যেতে পারেন জিরো পয়েন্টে। ইয়ুমথাং থেকে জিরো পয়েন্টের দূরত্ব তেইশ কিলোমিটার। চীন সীমান্ত কাছাকাছি বলে সাধারণত পর্যটকদের এই পর্যন্তই যাওয়ার অনুমতি মেলে। পনেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত জিরো পয়েন্টের অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য নজর কাড়বে সবারই। লাচুং থেকে অন্য একটি রাস্তা ধরে পৌঁছানো যায় বরফের রাজ্য কাটাও, যা লাচুং থেকে চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। যদিও পর্যটকদের জন্য অফিসিয়ালি এটি বন্ধ, কিন্তু কিন্তু স্থানীয় ড্রাইভার এবং ট্যুর এজেন্টরা পারমিশন ম্যানেজ করে দিতে পারে। আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে কাটাও ঘুরে দেখতে পারেন আপনি।
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অত্যধিক বরফের জন্যে, আবার বর্ষাকালে রাস্তা প্রায় ভেঙে যাওয়ার কারণে লাচুং ভ্রমণ কিছুটা অনিশ্চিত হলেও বছরের বাকি যে কোনো সময় লাচুং ভ্রমণে যাওয়া যায়। এপ্রিল মে মাসে ভ্যালি অফ ফ্লাওয়ার ইয়ামথাং উপত্যকা ভরে থাকে বিভিন্ন রোডোডেন্ড্রনে, সঙ্গে প্রিয়মলা ও অন্যান্য নানান প্রজাতির ফুলও শোভা বাড়ায় সেই অসাধারণ সৌন্দর্যে। বছরের বাকি সময় চোখ জুড়ানো সবুজ উপত্যকা, তার বুক চিরে বয়ে যাওয়া নীল নদী, তুষার মুকুল মাথায় পড়া পাহাড় শ্রেণী দারুণভাবে আকর্ষণ করে পর্যটকদের। গ্যাংটক থেকে দুই রাত্রি তিন দিন কিংবা তিন রাত্রি চার দিনের প্যাকেজেই মূলত লাচেন এবং লাচুং ঘোরানো হয়। দুই রাত্রি তিন দিনের প্যাকেজে ইয়ুমথাং ভ্যালি সমেত মাথাপিছু খরচ পড়বে পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা। থাকা খাওয়া যাতায়াত সব খরচ ধরা থাকে এরই মধ্যে। আর তিন রাত আর চার দিনের প্যাকেজে ইয়ুমথাং ভ্যালি সহ মাথাপিছু খরচ পড়বে পাঁচ থেকে ছয় হাজার টাকা, থাকা খাওয়া যাতায়াত নিয়েই। গাড়িতে আটজন যাত্রী যাবে, এই ভিত্তিতে প্যাকেজ ট্যুরের খরচ ঠিক করা হয়। গ্যাংটকের বহু ট্রাভেল এজেন্সি আছে যারা এইগুলা ব্যবস্থা করে দেয়। লাচুং এ এক রাত দিন এক পক্ষে অবস্থান করতে হয়। হোটেল এবং থাকা খাওয়ার ব্যবস্থা ট্যুর প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। আর নর্থ সিকিমে ভ্রমণের ক্ষেত্রে কিছু দরকারি তথ্য আপনারা জেনে রাখতে পারেন, যেমন উত্তর সিকিম যাত্রীদের অনুমতি গ্যাংটক থেকেই নিয়ে যেতে হয়। ভারতীয়দের ভোটার কার্ডের এক কপি জেরক্স ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আবেদন করলে সহজেই মেলে এই অনুমতিপত্র। বাংলাদেশিদের লাগবে পাসপোর্ট, ভিসার ফটোকপি এবং দুই পাসপোর্ট সাইজের ছবি। গ্যাংটকের হোটেল বা যে কোনো ট্রাভেল এজেন্সির অফিসে ডকুমেন্টগুলো জমা দিলে তারাই বানিয়ে দিবে প্রয়োজনীয় অনুমতিপত্র। অধিক উচ্চতার জায়গা বেশি দৌড়াদৌড়ি ঝাপাঝাপি না করাই ভালো, কারণ শারীরিক সমস্যা দেখা দিতে পারে। যাওয়ার আগের দিন থেকে হোমিওপ্যাথিক কোকো ও ছয়টি ওষুধ খেয়ে নিতে পারেন আপনি, উচ্চতাজনিত সমস্যার সমাধান হতে পারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখছেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটাতে মূলত জিরো পয়েন্ট থেকে নামার যে রাস্তার সৌন্দর্য সেটাই তুলে ধরা হয়েছে। এই ভিউ শুধু রাস্তায় দেখানো হয়েছে। সেই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।